ফেনীতে সড়ক ভবনের ঠিকাদার প্রতিনিধি আক্কাসকে মারধর করে টেন্ডার জমাদানের বাধার অভিযোগ উঠেছে সোনাগাজীর যুবলীগ নেতা সেন্টুর বিরুদ্ধে। সোমবার সকাল 11:30টার দিকে সেতু ভবনের গ্যারেজে এ ঘটনা ঘটে। এ ঘটনায় টিপুসহ অজ্ঞাত আরও 30 থেকে 35 জন উপস্থিত ছিল। এ ঘটনায় ফেনী মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছেন আমান ফারহান ট্রেডার্স নামের ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধি আলী আক্কাস। অভিযোগ সূত্রে জানা যায়, সোনাগাজী নোয়াখালী সংযোগ সড়কের সাহেবের ঘাট ব্রিজের টোল আদায়ের ইজারাদার নিয়োগে টেন্ডার আহ্বান করে সড়ক ও সেতু বিভাগ। টেন্ডার জমাদানের সপ্তম ধাপের শেষ দিনে টেন্ডার জমা দিতে আসা আমান ফারহান ট্রেডার্স নামের ঠিকাদারি প্রতিনিধি আলী আক্কাসকে ডেকে সেতু ভবনের নিচে গ্যারেজে নিয়ে সেন্টু ও টিপুসহ অজ্ঞাত 30 থেকে 35 জন মিলে তাকে মারধর করে। এ সময় তার মোবাইল, মানিব্যাগ, টেন্ডারের ডকুমেন্টস ছিনিয়ে নিয়ে যায়।
ভিতরে যখন গ্যারেজে আমি পার্কিংটা করা মাত্র সেন্টু নামে এক লোক মোটা করে উঁচা লম্বা অনেক চিনি ব্যক্তি ও আসে, বা এদিকে আসেন, আপনার সাথে কথা আছে। আমি বলছি যে এখানে বলেন, সাথে কথা আছে। আমি বলছি যে এখানে বলেন, বলে যে না আপনাকে এদিকে আসতে বলছি। পরে আমাকে কলার ধরে এই না আমাকে আড়াল করছে ওখানেই, মানে গ্যারেজের ভিতরে আড়াল করে আমাকে ওয়াল বাড়ি থাপ্পড় দিছে কয়েক কি ওর পাশে আরো 30 জন ছিল, ওরা আমাকে কিল ঘুষায় যেটা যে আছে। এরপর আমার সাথে টেন্ডারের কাগজপত্র ছিল, ওইটা নিয়ে মোবাইল।
ফেনী মডেল থানার officer in charge Shahidul Islam Chowdhury অভিযোগ পাওয়ার সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, ঘটনা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। Desk report, Natunsomoy.